নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। বিরাদরান ইসলাম, বিরাদরান ইসলাম, আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরাজি রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত ধীত বটরশী মদনীয়া আলিয়া মাদ্রাসার উনিশতম বার্ষিক সভা উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত এক মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মৌলানা আহমেদ হোসেন চৌধুরী সাহেব মোহতামিম অত্র মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন হযরত মৌলানা করিমউদ্দিন মজুমদার সাহেব নাইবে মোহতামিম অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর সুযোগ্য নাতি আলহাজ হযরত মাওলানা সৈয়দ হাসান আরশাদ মাদানী সাহেব, সদস্য সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দ ও সাধারণ সম্পাদক উত্তরপ্রদেশ রাজ্যিক জমিয়ত উলামা। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হযরত মৌলানা আবুল খায়ের মাহবুব বড়ভূইয়া সাহেব, সাহেবজাদা দ্বিতীয় আমির শরীয়ত রাঙ্গাউটি। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা হাফিজ হুসাইন আহমদ সাহেব, সাধারণ সম্পাদক করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা ও মুহাদ্দিস দারুল হাদিস আসিমিয়া আলিয়া মাদ্রাসা। ওয়াইজ সাহেবান হযরত মৌলানা নূর আহমদ সাহেব মোহতামিম স্বপনপুর আলিয়া ওয়াফিজা মাদ্রাসা হাইলাকান্দি। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা ইসলাম উদ্দিন সাহেব, শিক্ষক বিতরকুল হাই স্কুল। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা নূর উদ্দিন জাহাঙ্গীর সাহেব, নাইবে মোহতামিম শেখ আহমদ আলী ইমামগঞ্জ হাফিজিয়া মাদ্রাসা। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা রেহান উদ্দিন সাহেব, ইমাম খোলাসড়া জামে মসজিদ। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা জিয়াউর রহমান সাহেব, শিক্ষক অত্র মাদ্রাসা। এছাড়া বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত নেক মাহফিলে দলে দলে যোগদান করিয়া দ্বীন ও দুনিয়ার নেক নামি হাসিল করুন।